ঘুম থেকে উঠে যাচ্ছি পুকুরে, বুঝতে পারছো তার মানে কি? গতকালকে বিকালবেলা বসি পাতিয়ে আছে নাকি মাছ বাজছে, তা দুই বউ দেখো তোলা হচ্ছে কাজকর্ম ফেলে দিয়ে মানে মাছের দেবে কি মাছ বাজছে চলো দেখবো।
মাছ দেখতে।
মাছ পালে খুশিতে আনন্দতে মানে মনটা কেমন ভরে ওঠে। চলো দেখি পুকুরে অনেক লোক ডাকছে তো, যে দেখি কি মাছ। জঙ্গল চারিদিকে, একটু তাল গাছের পাশে জঙ্গলের রাস্তা।
না জলে নামো।
নামো নামো নামো।
পায়খানা হয়নি, জলে নামা।
আমার দাদার কত কষ্ট করে ঘি মধু দিয়ে,
ঘি মধু দিয়ে পুজো করছিল তাই?
হ্যাঁ ঘি মধু দিয়ে বানানো হয়েছে বলে আজকে মাছটা পেয়েছি। ট্রায়াল ভার্সন, তার মানে ড্যামে ট্যামে যা দেয়।
পড়ে না যাও, কত নিচে অবধি। ওই জায়গা তো পড়লে জল একদম।
বাপু কই?
এরম
এ এ
এরম সবল মারে বেউসি হলে ডাইরেক্ট নাম ধরে ডাকে কয় কি, এ বাপটু এদিকে আয়।
ওই দেখো মাছেরই কে?
ওই যে নাম ধরে কয়,
বাপু আমার চেনে।
মাছের খুশিতে সব ভুলে গেছে, কাকা কেনা বাবা কেনা।
ও সন্টু কইছে বাপটু আয়।
হ্যাঁ
তোমরা কথা বলে না।
বাপু তোমার কি হয়? কাকা না পোলা?
এ
পোলা না? মির্গে মাছ।
এই আমি বলছি বড় সাইজের কাতলা।
দেখ দেখ, এই যে আমার আধার কাজে লেগেছে, আমার আধার কাজে লেগেছে।
তাহলে কোনো কথা নেই, গাড়ি বের করো, চলো
আমরা যাচ্ছি, তুই যাবি?
হ্যাঁ
কালিয়াগড়া।
আমরা যাচ্ছি, তুই যাবি?
কোন জায়গায়?
কোন জায়গা
যাচ্ছি 93 ব্রিজের দিকে যাবি।
কি করছে?
পায়খানা যাচ্ছে, কি অবস্থা।
এখন যাওয়া যাবে না,
কেন?
মা মালকানগিরি যাবো একটু।
মালকানগিরি যাবো রে। ওই তো ব্যাংকে।
ভালো হয়েছে।
তোকে আজকেরাই দিন পাইছি, আজকের দিনে যাই কেউ মঙ্গলবারে।
হ্যাঁ
কেন মঙ্গলবার কি
তা কেন
মঙ্গলবারে গোয়ালি ভয়ঙ্কর হয়, বুধবারে যাইতে।
বাজার?
না, নিয়ে যাও নিয়ে যাও। আমি হুইল দুটো নিয়ে আসি।
কেন তুমি কি আসবে না?
আমি হুইল ওই পাশে দুটো রয়েছে, আমি আর একটু পাতায় দিয়ে এসে আর একটা খাবো। এই মধ্যে রয়েছে, এই যে রাখি দিয়ে গেছি
একটাই পাতাইছিলেন দাদা?
এখনো জানতো না।
না, তিনটে পাতি হয়েছিল। এই যে ধর ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে না, যে উপরে বাজছিল।
যাক তোমার কষ্ট তো ই উঠছে।
হ্যাঁ, মানে কাজ হয়েছে রুই মাছের চারা, এই যে রুই মাছের জন্য বানিয়েছি।
গুড় কি কি দিয়ে কে জানে।
গুড় মুড় কত কিছু দিয়েছি জানিস?
এক সাজের মাছের হয়ে গেছে না আমাকে খাওয়ার মাছ, আর এক সাজ রয়েছে ফ্রিজে, আগের মাছ রয়েছে।
আর একসাথে রয়েছে। এইটা রাত্রে রান্না হবে, আর আরেক সাথ, হ্যাঁ ওইটা দুপুরে হবে।
ওইটা দুপুরে কি
না দুপুরে এখন এখন
কি করছো? ওই ওই ওই। এই যে সে মাছ কেটে কুটে দিয়েছে নিকিতার, এই যে রাঁধতে আসছি আমি। মাছগুলো পিসগুলো যে কটা হয়েছে সবার হবে মনে হয় না, তা সবাই একটা একটা গোনা গোনা হবে। তা তার মাঝখানে এই যে এক দেখো কতখানি ডিম হয়েছে, ডিমটাও একজনের হয়ে যাবে, মানে এক মাছ পিস কম থাকলে ডিম তাকে দেওয়া হবে।
গুনা গুনা এটা একটা।
তা সন্টু ডিম খাবি না মাছ খাবি তুই? মাছ খাবি?
এটা আমাদের ডাল,
আজকে সন্টু জাল বানাইছে দেখো মাছ ধরার জন্য। এক জায়গায় দাঁড়া দাঁড়া, এটা কিসেরটা?
না, ও জালই দেখা যাচ্ছে না।
কিসেরটা?
এটা ঢালুটা,
বড়ই।
হ্যাঁ
এটা মাংসের সাবানটা।
সাবানেরটা? রেখে দে রেখে দে।
আর ওই হ্যান্ড ওয়াশ বের করছে না, লেট্রিনে হ্যান্ড ওয়াশ নাই।
ও হ্যান্ড ওয়াশেরটা তাই? তাহলে দিয়ে মাছ ধরবি? যা যা পুকুরে যা, বাবার সাথে যা। ওই হ্যান্ড ওয়াশ ওই মেজো বোনটির ঘরে 10 টাকা যেগুলো থাকে।
হয় ক কিছু খাবার ক
কিছু কব?
হয় হয়।
তাই সন্টু আমার ভিডিও করছে, রান্না বান্না সেরে কাকিমা ভোগ লাগিয়ে যে বসে গেছে আমরা সবাই খেতে, সবাই খেয়ে দিয়ে চলে গেছে। তো আমার ওখানে বলছে মা ভিডিও করছে তুমি কিছু কও। আমি বলছি ক্যামেরা অন করেছিস? তো হয়। তা আজকে কাকিমা নলের টক রান্না করেছে, যে নল এনেছিলাম সেই নলের টক আর মানকচু দিয়ে বড়ি দিয়ে সবজি এই তরকারি, আর হচ্ছে এটা কি ভাজা?
পেটটা দিকে দিয়ে দিও। পেঁপে ভাজা খাই দেখো কি টেস্ট।
পেঁপে ভাজা। তা পেঁপে ভাজা, মানকচুর তরকারি আর হচ্ছে নলের টক, আর সাথে রয়েছে মাছ, মাছের তরকারি। তাই খেয়ে দিয়ে বিকেলে দেখাচ্ছি কে কি করছে। আর সন্টু তুমি যাও, সন্টুকে নিয়ে কাকিমা যাবে শুতে। দেখো সন্টু ঘুম থেকে উঠেছে, তা গরু আসছে বলে আমি গরু আনতে গিয়েছি, তার মাঝখানে এসে দেখি দেখো কীভাবে শুয়ে আছে বেঞ্চের উপরে। ইস আবা সন্টু রে, হ্যাঁ শুনু সন্টু আজকেও তিলক করেছিল। ঘুম থেকে উঠে দুটো জামরুল দিয়েছি, তাও ওই জামরুল দুটো পাশে নিয়ে এইভাবে ঘুমিয়ে পড়ছে। ঘুম পড়ে নাই নাকি কে জানে। ইস শুই না বাবা রে।
হুম, ঘরে নেবো?
ধরে না।
ঘুমাও নাই? বসছিলা? তুমি বসেছিলে? থাক, বসে থাকো তা। দেখো, ইস, মায়া লাগে দেখলে। সন্টু ঘুম থেকে উঠে বায়না করছে তরমুজ খাবে, কারণ বাবা তরমুজ এনেছে আজকে, কিনে এনেছে যে আমাদের এই যে ফার্স্ট তরমুজ খাওয়াবে না,
কাকার কাছে কুত্তা খাইতে এসছে।
তাই
হ্যাঁ, মাথা করে দেখি তমটা ছোট মা
ওই তো তরমুজ কেটে দিচ্ছি আমি। দেখি তরমুজটা কেমন হয়েছে আমাদের।
হবে না রক্ত।
ওয়াও, কি সুন্দর লাল টকটকি, কি সুন্দর কালার। দেখো তরমুজটা কি সুন্দরভাবে পেকেছে, খুব ভালো। যা হোক, দেখো তরমুজ অর্ধেক নিয়ে বসে গেছে। তুমি অর্ধেক খাবে বাবা? অর্ধেক মন্দিরে নিয়ে যাবো, অর্ধেক সবাই মিলে খাবো।
অনেক খাবো, অনেক খাবো।
অনেকই দেবো তোমাকে, ঠিক আছে? এটা মন্দিরের জন্য রেখে দিই, রাত্রি ভোগ লাগিয়ে দেবো মন্দিরে। আর ওটা দাও, কেটে দিই। তরমুজ খাওয়া দাওয়ার পরে দেখো এই যে আমাদের এই যে পাখির বাসাটা দেখতে পাচ্ছ উপরে, ওখান থেকে না একটা বাচ্চা নিচে পড়ে গেছে দুপুরে। তা আমি সেই বাচ্চাটা না উঠায় রাখছি, তা বারবার উঠায় দিচ্ছি তবুও পড়ে যাচ্ছে। বাসাটা এত উঁচু ছিল, তাই এই যে একটা টুপি নিয়েছি, টুপির ভিতরে দেখো একটা কাপড় দিয়ে বাচ্চাটা লাইট দেখো এই যে কতটুকু বাচ্চাটা, একটা টুপির সাহায্যে এইভাবে ঝুলিয়ে দিয়েছি হ্যাঙ্গারে, আর কাপড় দিয়ে ওকে মানে দুবার খেয়ে মানে খাইতে দিয়েছি। যা হোক বেশ এখন ভালো আছে বাচ্চাটা, ঘুমিয়ে আছে, ভালোভাবে থাকুক। উঠাতে তো পারছি না, তা কী করবো জানি না, মানে ও ভগবানের জানে। আর এই যে সন্টু দেখো বিকেলে বায়না করছিলো একটু পিৎজা খাবে, তাই ঘরে যা যা ছিলো উপকরণ সেটা দিয়ে একটু ওই যে হোমমেড পিৎজা মানে তাওয়ার পরে দিয়ে দিয়েছি, তাহলে হয়ে গেছে। যা হোক সন্টু খেতে যাচ্ছে না, এখন ওকে কেটে দেবো। আর পিৎজাটা যেন ঘরে যা যা উপকরণ ছিল সেটা দিয়েই তৈরি করে নিয়েছি। আর এই বিষয়ে আমি এই যে আজকে মাংস রান্না করছি, বিকেলবেলা ভাই মাংস এনেছিল সেটাই যে রান্না করছি। নিরামিষে অনেক প্রকারই হয়েছে রান্না। আজকে মেটে আলু তরকারি রান্না করেছে তোমার সেরেজা, আর হচ্ছে লাউ খোসা ভাজা, তার সঙ্গে রয়েছে দই বেগুন, আর এই যে মাংস রান্না হচ্ছে। মাংসটা কালার রান্না লঙ্কা অল্প দিয়েছি, অর্ধেকটা দিয়েছি, বাচ্চা কাচ্চার বাড়ি তো একটু লঙ্কার গুঁড়োটা পরে দেবো। তা আজকের মতন ব্লগটি এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। Tata, bye bye, good night. সবাই আসো আমাদের বাড়িতে, তোমরাও আসো, তোমাদের জন্য অনেকেই আমি আশা করি যে আমাদের বাড়িতে কেউ আসুক, অতিথিরা ভালো লাগে সবাই আসলে, কেউ কথা বললে, আমাদের কমেন্ট করলে, কিছু জানালে, কিছু ভালো মন্দ জিজ্ঞাসা করলে আমাদেরও ভালো লাগে। তা আজকের মতন রাখি, কালকে আবার দেখা হবে, ঠিক আছে?